দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। আর আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, দুর্দান্ত কিন্তু, একদম সুন্দর। নমস্কার বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন কোনো নতুন ভিডিও দিতে পারিনি, আর বৃষ্টির প্রচুর ভারী বৃষ্টির কারণে, সমস্যার কারণে। আর দেখুন পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন সব কিছু জলমগ্ন একদম, আর মাঠ ঘাট পুকুর সব ডুবে গেছে একদম, প্রচুর মানে একদম জলে থই থই করছে চারপাশ। তার জন্য কিন্তু ভিডিও দিতে পারিনি। আর সামনেই কিন্তু নতুন পূজার মরশুম আসছে, পূজার উৎসবে। আর আজকে বানাবো নতুন একটি রেসিপি, অবশ্যই আপনাদের সবারই ভালো লাগবে। আজকে বানাবো বাদামের বিস্কুট। আর বিস্কুটটা কিন্তু একদম সম্পূর্ণ একদম মানে একদম সবারই মানে ফেভারিট হবে, একদম খুবই মুখরোচক এবং খুব ভালো লাগবে। চলুন আজকের এই বাদামের বিস্কুটটা সবাইকে আজকে রেসিপিটা দেখার অনুরোধ রইল, এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। বাদামের বিস্কুটটা কিন্তু একদম স্পেশাল সবার জন্য, সুন্দরই লাগবে। আর যেহেতু পূজার মৌসুমে অনেক কুটুম বন্ধু আত্মীয় স্বজন এসে থাকে, আমরা চা বিস্কুট দিয়ে থাকি, তো এই বিস্কুটটা কিন্তু হাতের সামনে চটজলদি কিন্তু বানিয়ে আপনারা স্টক করে রাখতে পারবেন। পূজার সময় কিন্তু সবাই কিন্তু এই বাচ্চারা ছোট থেকে বড় সবারই ভালো লাগবে এই বাদাম বিস্কুটটা। তো চলুন আজকে রেসিপিটা আরম্ভ করি। দেখুন বন্ধুরা, আর এখানে কিন্তু আজকে বানাবো আটা দিয়ে বিস্কুটটা বানাবো, একদম স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। আর এখানে নিয়েছি আমি ঘি, হাফ হাফ বাটি মতো ঘি নিয়েছি, আর এক বাটি আটা নিয়েছি। যতটা পরিমাণ ঘি আপনারা চাইলে এটাকে ডালডা বা এটা বাটার দিয়ে আপনারা বানাতে পারেন, বা সাদা নর্মাল তেল দিয়েও বানাতে পারেন। তো আমি এটা ঘি দিয়ে বানাচ্ছি, যেহেতু পূজার সময় এটা কিন্তু একদম একটা আলাদা ইউনিক বিস্কুটটা খুব সুন্দর একদম টেস্টি হবে সম্পূর্ণ। আর আমি ঘিটা প্রথমে নিয়ে নিচ্ছি এখানে। এবার দিয়ে দেব চিনি, হাফ বাটি চিনি দিয়ে দেব। এই যে হাফ বাটি আমি চিনি নিয়েছি, চিনিটাকে ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মেখে নেব। আপনারা চাইলে গুঁড়ো চিনিও দিতে পারেন। দেখুন আমি এটাকে হাত দিয়ে মেখে নিলাম। আর এই যে এক বাটি আটা, এটাও আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন জল দেব না বন্ধুরা, আমি যতটা মাখানো হয়, যদি জল দরকার হয় তখনই আমি দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু নয় বন্ধুরা, বেকিং পাউডার, এক চিমটে মতো বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এবার সব একসঙ্গে মাখবো। দেখুন সবকে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমুল দুধের গুঁড়ো। দিয়ে অল্প দেব, বেশি দেব না, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এটা একটা টেস্টের জন্য আমি দিচ্ছি, ব্যবহার করছি। আর একটু দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চিনা, এই যেখানে ভেজে রাখা চীনা বাদাম গুঁড়ো করে নিয়েছি। দেখুন আধা ভাঙা আধা ভাঙা করে নিয়েছি। এবার এগুলো দিয়ে দেবো অল্প কিছু। এবার এটাকে ভালো করে মেখে নেব। আমি চিনিটা গোটা চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো চিনিও দিতে পারেন। এবার এবার অল্প অল্প একটু জল মেশাবো আর একটু ডো তৈরি করব। এখন থেকেই কিন্তু বন্ধুরা দুর্দান্ত একটা সেন্ট উঠে গেছে, যেহেতু ঘি দেওয়া আছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এই যে ডোটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি বিস্কুটের শেপ দিয়ে নেব। আপনারা যেমন পারবেন বিস্কুটের শেপটা দেবেন, আমি আমার মতো করে দিচ্ছি। একটু দেখতে সুন্দর লাগবে বলে আমি এরকম করে দিচ্ছি বন্ধুরা। আর থালাতে কিন্তু একটু ঘি মাখিয়ে নিয়েছি, যে থালাটাতে আমি বসাবো। আর ওপর থেকে কিন্তু একটু বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে গুঁড়ো বলতে ভেঙে ভেঙে যে বাদামগুলোকে রেখেছি সেইগুলোকে। দেখুন একটু হাতে চেপে চেপে দিচ্ছি। এই যে এই থালাটা একটু ঘি মাখিয়ে নিয়েছি, এই ঘি এই থালাটা দিয়ে রেখে দিচ্ছি। আর একটা আমি করে আপনাদেরকে দেখাবো, খুবই সহজে হয়ে যাবে বন্ধুরা।
দেখুন যেহেতু বাদামের সঙ্গে মাখানো আছে, আবার কিন্তু আমি উপর থেকে বাদামটা দিয়ে দিচ্ছি। এরকম করে সব বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব বিস্কুটের শেপগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর, একটু ফাঁকা ফাঁকা করে এরকম বসাবেন, আর কি দারুণ লাগছে দেখুন দেখতে। এবার কিন্তু আমি এটা হিটে বসাবো। বন্ধুরা, আমি তো কিন্তু কড়াইটাকে বসিয়ে কিছুক্ষণের জন্য অনেকক্ষণ কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। এবার কিন্তু আমি এই থালাটা বসিয়ে দিচ্ছি বিস্কুটের। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিব। এটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে বিস্কুটটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আর এটাকে আমি কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য হাই হিটে, প্রথমে দশ মিনিটের জন্য হাই হিট করে নিয়েছিলাম কড়াটাকে। তো এবার এটাকে বেক করে নেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। তার মধ্যে কিন্তু আমার বিস্কুটটা রেডি হয়ে যাবে। তো চলুন এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য, তারপরে আপনাদেরকে আমি দেখাবো কেমন হয়েছে বিস্কুটটা। দেখুন বন্ধুরা, এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলোর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে বন্ধুরা। দেখুন একদম দুর্দান্ত। দেখুন দেখতেই পাচ্ছেন, আওয়াজটা শুনতেই পাচ্ছেন আপনারা, কত সুন্দর কিন্তু হয়েছে, একদম দুর্দান্ত হয়েছে বন্ধুরা। দেখুন কত সুন্দর কিন্তু আওয়াজ হচ্ছে দেখুন। আর বাদামগুলো কত সুন্দর বসে আছে। আপনারা যে কোনো শেপ দিয়ে করতে পারেন। আর পেছনটা দেখুন কত সুন্দর কালারটা এসেছে। দেখুন আওয়াজটা কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আর কত সুন্দর লাগছে কিন্তু বিস্কুটগুলো কিন্তু, আর দুর্দান্ত লাগছে। আর সহজেই কিন্তু বাড়িতে বানাতে পারবেন। আর হাতে কিন্তু অল্প সময় থাকলেই আপনারা বানিয়ে স্টোর করে রাখতে পারবেন। যে কোনো সময় এরকম কিন্তু বানাতে পারবেন। আর আছে সামনেই কিন্তু পুজোর মরশুম, আজ মানে অতিথিরা আসুক, কুটুম বন্ধু আত্মীয় স্বজন আসলেও কিন্তু আপনারা এভাবে বাড়িতে বানিয়ে একদম স্টোর করে রেখে দিবেন। বাচ্চাদের জন্য এটা খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর, যেহেতু ঘি আর আটা দিয়ে আছে, খুবই দুর্দান্ত খেতে লাগবে। তো আপনারা অবশ্যই অবশ্যই এরকম করে বাড়িতে বানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আজকের এই বিস্কুট বানানোর রেসিপিটা কেমন লাগলো। তো আজকের মধ্যে আপনাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু ভিডিও দিতে পারছি না, সব থেকে কারণ হচ্ছে আমার ক্যামেরার সমস্যা।
যেহেতু দেখতেই পাচ্ছেন এত গাড়ির আওয়াজ এখানে। আমি যেখানে আগে ভিডিও করতাম ওটা কিন্তু পুরো একদম জলমগ্ন, আপনাদেরকে একটু দেখাবো। তো সেখানে পুরো আমার বাইরে, বাড়ির বাইরেও জল উঠে গেছে বন্ধুরা, মানে এতটাই এখানে জলের পরিস্থিতি। আপনাদেরকে একটু দেখাবো জলের কিরম জল এসে গেছে বা কিরম কতটা কি জল হয়েছে, বন্যা পরিস্থিতি প্রচুর অসুবিধা সমস্যা। তো আর ফোনেরও মানে আমরা ফোন থেকে যেহেতু ভিডিওটা করি তো তো ফোন অনেক গরম হয়ে যায়, তাই আমরা ক্যামেরার সমস্যার কারণে আমরা করতে পারি না, ভিডিওটা দিতে পারি না। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, হেল্প করবেন, দেখবেন আমি নিশ্চয়ই অবস্থা মানে ব্যবস্থা করবো, আপনাদের আশীর্বাদে ভালোবাসায় নিশ্চয়ই চেষ্টা করবো একটা ক্যামেরা ব্যবস্থা করার। আপনারাও একটু জানাবেন একটা ক্যামেরা কত দাম, আমি তো জানি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো একটা ভালো মানে ভিডিও করার জন্য একটা ক্যামেরার কত মূল্য হতে পারে, তো আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আপনাদেরকে একটু পরিস্থিতিটা দেখাচ্ছি, কিভাবে পরিস্থিতিটা হয়েছে জলমগ্ন। তো সেই জায়গাটা আমি ভিডিও করতে পারছি না। তো দেখুন এই যে এইটা কিন্তু ভালো লাগলে এই বিস্কুটটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালোবাসা দেবেন। তো চলুন আপনাদেরকে আমি সেই জায়গাটা নিয়ে যাচ্ছি, কতটা জলের পরিস্থিতি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। দেখুন বন্ধুরা সব সব কিন্তু মাঠ ঘাট একদম ভরে গেছে, এগুলো কিন্তু একদম জলে ভর্তি বন্ধুরা। দেখুন এই যে এখানে কিন্তু এতটা জল হয়ে গেছে, আপনাদেরকে নেমে দেখাচ্ছি না, তো কাপড় পরে আছি তো, তো যেহেতু এই কাপড়টা দাগ এসে যাবে বলে তাই আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। পুরো একদম কিন্তু জলে ভর্তি, একদম একদম সবকিছু জলে ডুবে গেছে বন্ধুরা। তো তার জন্য আমার কিন্তু রান্নার জায়গাটাও পুরো এক কোমর জলে, এক ছাতি মতো প্রায়, এখানে এক কোমর জল, একটু লেবে গেলে কিন্তু এক কোমর জল। আর আমি যেখানে রান্না করি ওখানে আমার এক ছাতির সমানে জল ভর্তি হয়ে গেছে। তো কবে জল কমবে কিন্তু আমরা জানি না বন্ধুরা। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তো যাতে আগামী দিনে আপনাদেরকে ভিডিও দিতে পারি। একটু মানে এই জল যদি শুকনো হয়ে আসে আশা করবো প্রত্যেকদিন রেগুলার ভিডিও দেওয়ার। তো আমার একটু ক্যামেরার সমস্যা আছে, তো আমি চেষ্টা করছি যাতে ক্যামেরা আপনারা, আপনাদেরকে বললাম যে একটু আমাকে জানাবেন কমেন্ট করে যে একটা ভালো ক্যামেরা ভিডিও করার জন্য কতটা মূল্য পড়ে, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার ওই বিষয়ে তো অভিজ্ঞতা নেই, তো আপনারা একটু আমাকে জানাবেন যে কত পড়ে দাম। আমি চেষ্টা করবো একটা ক্যামেরা ক্রয় করার জন্য। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।